একটি নির্দিষ্ট মহল, একটি নির্দিষ্ট দল, তারা আবারও নতুন করে চাঁদাবাজির কন্ট্রাক্টারি তারা গ্রহণ করেছে। কেউ বা এসি রুমে বসে, কেউ বা ভিন্ন দেশে বসে ক্ষমতায় গিয়ে নতুন সংস্কারের গল্প আমাদেরকে শোনাচ্ছে তারা। আমরা যদি তাদেরকে জিজ্ঞেস করি, তোমরা কেন ক্ষমতায় যাবে? তোমরা তো একবার নয়, তিন তিনবার বাংলাদেশের পার্লামেন্ট থেকে তোমরা দেশ পরিচালনা করেছো। তোমরা তিনবার তোমাদের শাসন আমলে এই দেশের মানুষের অধিকার তোমরা লুণ্ঠন করেছো। তোমরা আবার ক্ষমতায় যাওয়ার প্রয়োজন আমরা মনে করি না। সুতরাং আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, হবিগঞ্জের আজকের এই পৌর টাউন হল থেকে আমি সকলের উদ্দেশ্যে এটাই বলবো, বাংলাদেশের মানুষ কোন চোরকে আর দ্বিতীয়বারের মতো বাংলাদেশের পার্লামেন্টে বসাবে না, বসাবে না। এই দেশ গণতন্ত্রের স্লোগান দিয়ে পরিচালিত হয়েছিল, এই দেশ সমাজতন্ত্রের স্লোগানের মাধ্যমে পরিচালিত হয়েছিল, ধর্মনিরপেক্ষতাবাদের স্লোগান দিয়ে পরিচালিত হয়েছে, জাতীয়তাবাদের স্লোগানে এই দেশ পরিচালিত হয়েছিল। আমরা কি দেখলাম? বাংলাদেশের চুয়ান্ন বছর বৎসর বয়সে, চুয়ান্ন বছরে এই চার সংবিধানে বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি। আমরা এই অবস্থার প্রেক্ষিতে আবারও চব্বিশে আমরা হাজারো জনতা, ছাত্র জনতা সহ আমরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, পঙ্গুত্ব বরণ করেছি। প্রক্ষান্তরে আমরা কি দেখলাম? বাংলাদেশের মানুষ এখন সচেতন। একটি নির্দিষ্ট মহল, একটি নির্দিষ্ট দল, তারা আবারও নতুন করে চাঁদাবাজির কন্ট্রাক্টারি তারা গ্রহণ করেছে। কেউ বা এসি রুমে বসে, কেউ বা ভিন্ন দেশে বসে ক্ষমতায় গিয়ে নতুন সংস্কারের গল্প আমাদেরকে শোনাচ্ছে তারা। আমরা যদি তাদেরকে জিজ্ঞেস করি, তোমরা কেন ক্ষমতায় যাবে? তোমরা তো একবার নয়, তিন তিনবার বাংলাদেশের পার্লামেন্ট থেকে তোমরা দেশ পরিচালনা করেছো। তোমরা তিনবার তোমাদের শাসন আমলে এই দেশের মানুষের অধিকার তোমরা লুণ্ঠন করেছো। তোমরা আবার ক্ষমতায় যাওয়ার প্রয়োজন আমরা মনে করি না। সুতরাং আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, হবিগঞ্জের আজকের এই পৌর টাউন হল থেকে আমি সকলের উদ্দেশ্যে এটাই বলবো, বাংলাদেশের মানুষ কোন চোরকে আর দ্বিতীয়বারের মতো বাংলাদেশের পার্লামেন্টে বসাবে না, বসাবে না।
রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল বাকারাতে আমাদেরকে ঘোষণা করেছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যদি তোমরা কোরআনে কোরআনকে অনুসরণ অনুকরণ করতে পারো, তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না, তোমাদের কোনো চিন্তা থাকবে না। আজকে আমাদের জনজীবনের কোনো নিরাপত্তা নাই। আজকে যদি আমরা ঘর থেকে বের হই, সকাল যদি বের হই, দুপুরবেলা সন্ধ্যাবেলা আবার ঘরে ফিরতে পারবো কি পারবো না, এর নিশ্চয়তা বাংলাদেশে নাই। কেন? এই দেশে তো চুয়ান্ন বছর পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় বিভিন্ন দল ছিল, আমরা তাদেরকে দেখতে চাই না। সুতরাং আসুন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের ষোলো কোটি মানুষের প্রাণের দাবি হচ্ছে আগামী নির্বাচনে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এদেশের পার্লামেন্টে ইসলামের শাসন প্রতিষ্ঠা হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরিশেষে একটা কথা বলবো আমি, আজকের আমাদের যে আজকে আমাদের বিষয়বস্তুর মধ্যে একটা যে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা আমাদের হবিগঞ্জের মানুষের একটা গণমানুষের দাবি, হবিগঞ্জ মেডিকেল কলেজ। এই মেডিকেল কলেজ আমাদেরকে রক্ষা করতে হবে। সুতরাং রক্ষা করার জন্য যা যা করতে হয় করতে প্রস্তুত তো আমরা ইনশাল্লাহ। আমি প্রশাসনকে অনুরোধ করব, মেডিকেল কলেজের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদেরকে আমি উদাত্ত আহ্বান করব, আপনারা ভিন্ন চিন্তা না করে আমাদের হবিগঞ্জের মাটিতেই এটা এটার পুনর্গঠন এবং পুনর্নির্মাণ এখানেই করবেন, এর বাহিরে কোনো চিন্তা করবেন না। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।